Welcome সবাইকে, অনেকদিন পর আবারও তোমাদের ক্লাস রেকর্ডিংয়ে বসে গেলাম। আজকে তোমাদের জীবন ও জীবিকা বইয়ের রয়েছি আটত্রিশ পৃষ্ঠাতে। আমরা আটত্রিশ এবং উনচল্লিশ পৃষ্ঠা দুইটার যা যা আছে আজকে সলিউশন করব। এর আগে সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আমরা কমপ্লিট করে এসেছিলাম। ওকে, তো আমি শুরু করি। এখানে দেখতে পাচ্ছ যে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন ও আগামীর দক্ষতার অন্বেষণ, অর্থাৎ তোমাদেরকে একটা কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করতে হবে এবং পরিদর্শনের সময় তোমাদের পরিকল্পনায় যে যে বিপদ বিবেচ্য বিষয়গুলো আছে এগুলো এখানে দেওয়া আছে। তবু একটু এখানে তোমরা সুন্দর করে পড়ে নিবা যে কেমনে কি করতে হবে। আমি এখানের যে একক কাজটা আছে এইটা একটু সমাধান করে দিই তোমাদেরকে, যে একটি কারিগরি ও বৃত্তিমূলক প্রতিষ্ঠান পরিদর্শন শেষে নিজের অনুভূতি লেখো। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষায় তোমার কোনো পরিকল্পনা আছে কিনা, থাকলে পরিকল্পনা সম্পর্কে লিখে শিক্ষকের কাছে জমা দাও। তো এইটা মূলত আমি আজকে সমাধান করে দিব এবং আমাদের উনচল্লিশ পৃষ্ঠায় সমূল্যায়ন রয়েছে, ওইটা আমরা সমাধান করব। তো আমরা একটু সলিউশনটা দেখি। তোমরা যেভাবে লিখতে পারো, এটা হচ্ছে জাস্ট একটা নমুনা, তোমার তোমাদের মানে ইচ্ছা মতো তোমরা লিখতে পারো, কোনো সমস্যা নাই। তো এখানে আমি লিখেছি যে একটি কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন। আমাদের বিদ্যালয়ের নিকটস্থ একটি কারিগরি ও বৃত্তিমূলক প্রতিষ্ঠান হচ্ছে Kishoreganj technical school and college. প্রতিষ্ঠানটি পরিদর্শন শেষে আমার অনুভূতি হলো, কারিগরি শিক্ষার জন্য মানসম্মত, সুন্দর ও মনোরম পরিবেশে সমৃদ্ধ এমন প্রতিষ্ঠান প্রতিষ্ঠান খুবই কম খুব কমই আছে। প্রতিষ্ঠানটিতে প্রবেশ করেই চোখে পড়ল সবুজ গাছপালায় ঘেরা সুবিশাল কয়েকটি ভবন। তারপর হচ্ছে নিবিড় পরিবেশে শিক্ষা গ্রহণ ও গবেষণার জন্য প্রতিষ্ঠানটি খুবই উপযোগী। তারপরে হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে প্রতিষ্ঠানটিতে বিভিন্ন কোর্স চালু আছে। এখানে সুন্দর একটি ছাত্রাবাস এবং একটি ছাত্রীনিবাস রয়েছে। ওখানকার শিক্ষকগণকে খুব আন্তরিকতার সাথে পাঠদান করতে দেখেছি। এভাবে শিক্ষার্থীরা বিভিন্ন বিভাগে পড়াশোনার সাথে হাতে কলমে দক্ষতা অর্জন করছে, যা আমাদের দেশকে উন্নয়নের উন্নয়নের শিখরে নিয়ে যাবে। ওকে, এটা হচ্ছে পরিদর্শনের পরে তুমি যে কথাগুলো লিখছো এটা আর কি। তারপর হচ্ছে তোমার পরিকল্পনা। এখানে একটা পরিকল্পনা আমি লিখলাম, লেখা আছে বাংলাদেশ একটি দরিদ্র উন্নয়নশীল দেশ। অন্যান্য দেশ থেকে আমাদের দেশ পিছিয়ে থাকার অনেকগুলো কারণের মধ্যে একটি বড় কারণ হলো দক্ষ জনশক্তির অভাব। দেশের তরুণ জনশক্তিকে বিশ্ব দরবারে কাজে লাগানোর জন্য প্রয়োজন হলো কারিগরি শিক্ষা। কারিগরি শিক্ষাকে সমৃদ্ধ করার জন্য যে সকল বিষয়কে গুরুত্ব দিতে হবে তা নিম্নরূপ।
এই এই পাশটাতে আমরা এক দুই তিন লিখে ফেলতে পারি। তো আমি এখানে ছোট ছোট ডট দিয়ে দিয়েছি। কারিগরি শিক্ষায় এই যে এখানে কারিগরি শিক্ষা গ্রহণে প্রচারণা চালানো ও এ বিষয়ে দেশবাসীকে উদ্বুদ্ধ করা, আধুনিক ও বাস্তবসম্মত পড়াশোনার ব্যবস্থা করা, উন্নত যন্ত্রপাতি সহ সমৃদ্ধ গবেষণাগার প্রতিষ্ঠা করা, শিডিউল অনুযায়ী কাজ সম্পূর্ণ করা, যোগ্য শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদান নিশ্চিত করা। তারপর হচ্ছে সঠিক ভাবে পরীক্ষার খাতা মূল্যায়ন ও জালিয়াতি রোধ করা, সকল শিক্ষা প্রতিষ্ঠান যেন একে অপরের সাথে একটি যা জালিকার মতো সংযুক্ত থেকে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে তা নিশ্চিত করা, সময় উপযোগী টপিক সিলেবাসে অন্তর্ভুক্তিকরণ ইত্যাদি। এই বহুমুখী পরিকল্পনাগুলো গ্রহণ করলে দেশ দক্ষ জনশক্তির ভূখণ্ড হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। এই ছিল এখানকার যে একটি কারিগরি শিক্ষা, কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন এবং কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষায় আমার পরিকল্পনা। তারপরে আমরা যদি আমাদের বইয়ে যাই, আটত্রিশ উনচল্লিশ পৃষ্ঠাতে সমূল্যায়ন, প্রথমটাতে এখানে লেখা আছে তোমার এলাকায় কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে তা উল্লেখ করো। এটা প্রথম কোশ্চেন। তারপর হচ্ছে খ, তোমার এলাকায় কোন কোন কারিগরি ও বৃত্তিমূলক কাজের চাহিদা রয়েছে বলে মনে করো। তিন নাম্বার, কৃষি, শিল্প ও সেবা খাতের একটি করে পেশা নির্বাচন করো এবং নির্বাচিত পেশায় আমাদের দেশের উচ্চশিক্ষার কী ধরনের সুযোগ আছে তা উল্লেখ করো। গ নাম্বার হচ্ছে মনে করো তুমি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান কারিগরি প্রতিষ্ঠান থেকে পরবর্তী পড়াশোনা করতে চাও, সেক্ষেত্রে সেখানে তুমি কোন ধরনের ট্রেড বেছে নেবে, উক্ত ট্রেড পছন্দ বা নির্বাচন করার কারণটা কি, উক্ত ট্রেডটি আগামী শ্রমবাজারে কী ধরনের ভূমিকা রাখবে বলে তুমি মনে করো। এ হচ্ছিল চারটা কোয়েশ্চেন। আমরা চারটা কোয়েশ্চেনের আনসারগুলো যেভাবে লিখব সেটা দেখি। সমূল্যায়ন, তো প্রথম কোয়েশ্চেনের আনসার হলো আমার এলাকায় কিশোরগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ অবস্থিত। কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন প্রতিষ্ঠানটিতে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রদান করা হয়। বিভিন্ন ধরনের কোর্সে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে এবং তাদের দক্ষ করে তোলা গড়ে তোলা হয়। প্রতিষ্ঠানটিতে যে সকল শিক্ষকগণ শিক্ষা প্রদান করেন তারা অত্যন্ত মেধাবী এবং দক্ষ। আমাদের দেশের সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করা হয়। প্রথম কোয়েশ্চেন এর আনসার এটা। তারপর হচ্ছে আমাদের এলাকায় যেসব কারিগরি ও বৃত্তিমূলক কাজের চাহিদা রয়েছে, যেমন অটোমোবাইল প্রশিক্ষণ, তারপর হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ, mechanical engineering, diploma in textile, diploma in fisheries. তোমরা চাইলে আরও কয়েকটা অ্যাড করতে পারো। তিন নাম্বার যে কোয়েশ্চেনটা, কৃষি শিল্প ও সেবা খাতের একটা করে পেশা নির্বাচন করতে বলছে, উচ্চশিক্ষার সুযোগ আছে কিনা এগুলো লিখতে বলছে।
তো তুমি এইভাবে লিখতে পারো, কৃষি কৃষি কৃষিবিদ, শিল্পেতে হচ্ছে ইঞ্জিনিয়ার, সেবাতে হচ্ছে ডাক্তার। তো কৃষিবিদ উচ্চশিক্ষার জন্য বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ রয়েছে। পড়াশোনা শেষ করে পৃথিবীর বিভিন্ন দেশে অধ্যাপনা গবেষণা করার সুযোগ রয়েছে। ইঞ্জিনিয়ার বাংলাদেশে বুয়েট, কুয়েট, চুয়েট সহ টেক্সটাইল ভার্সিটিতে পড়ার সুযোগ রয়েছে। তারপরে হচ্ছে সেবা, ডাক্তার বাংলাদেশে বিভিন্ন সরকারি ও বেসরকারি মেডিকেল রয়েছে। কলেজ কলেজ এটা কলেজে বর্গীয় জ হবে, কলেজে পড়ার সুযোগ রয়েছে। তো এইভাবে আমরা লিখতে পারি। তারপর হচ্ছে মনে করো, এটা তো প্রশ্নটা তো বললামই, আনসারটা হবে আমি পরবর্তী পড়াশোনা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে করলে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি কোর্সে বেছে নিব, কোর্সকে বেছে নিব। কারণ হচ্ছে বিভিন্ন দেশে পর্যটকদের সাথে দেখা হবে, তাদের জীবনধারা সম্পর্কে অন্যরকম অভিজ্ঞতা হবে, দেশে নানা প্রান্তে ঘুরে বেড়ানোর সুযোগ হবে, প্রাকৃতিক সৌন্দর্য খুব কাছ থেকে দেখার সুযোগ হবে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া যাবে। পাঁচ নম্বর হচ্ছে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো এবং যা দেশের অর্থনীতি ইতিবাচক প্রভাব ফেলবে। উক্ত ট্রেডটি আগামী শ্রমবাজারে যেসব ভূমিকা রাখবে, ভ্রমণ পিপাসুরা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে প্রতিনিয়তই ঘুরে বেড়ায়। আমাদের বাংলাদেশেও পর্যটন শিল্পের বেশ ভালো সম্ভাবনা রয়েছে। শ্রমবাজারে ইকো ট্যুরিজমের ফলে প্রচুর শ্রমিক নিয়োজিত হচ্ছে এই সেক্টরে। এই ট্রেডের চাহিদা প্রচুর থাকার কারণে উন্নয়নশীল দেশগুলোতে অর্থনৈতিক দিক দিয়ে এগিয়ে যাচ্ছে, দেশ সমৃদ্ধ হচ্ছে। বিভিন্ন দেশের স্থানীয় স্থাপত্য নিদর্শনসমূহ আন্তর্জাতিক স্বীকৃতি পাচ্ছে। এইসবের জন্য আগামী শ্রমবাজারে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটিকে আমার কাছে অনেক সম্ভাবনাময় মনে হয়। এই ছিল উনচল্লিশ পৃষ্ঠার চারটা কোয়েশ্চেনের আনসার। আমরা সামনের লেসনে চল্লিশ এবং একচল্লিশ পৃষ্ঠাতে যা যা রয়েছে তা একটু আলোচনা করব এবং সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।